নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। মন্দিরা ফুড চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি ভিডিও নিয়েও আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে একটা মাছের রেসিপি। তো চলো দেখে নিই কী মাছ আর কি রেসিপি। যাবার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please please please, আমার নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখে নিই কী মাছ, কী রেসিপি। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটাকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে বানাবো বেগুন ট্যাংরা। তো তার জন্য ট্যাংরা মাছ তো লাগছেই আর বেগুনও লাগছে। তো এদিকে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে তেলটাও দিয়ে দিয়েছি। এখন প্রথমে মাছগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব। এই যে কড়াইয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এগুলোকে ভেজে নেব প্রথমে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো মাছগুলো তো ভেজে নামিয়ে নিয়েছি, এখন রান্নাটা করব। তার জন্যই দেখো কড়াইয়ে তেল তো দিয়ে দিয়েছি, যে তেলে মাছটা ভেজেছি রয়েছিল সেই তেলেই আমি তরকারিটা বানাবো। এখন দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, তারপর রসুনটা একটু চপাইয়ের সাথে চপ করে নিয়েছি, আর কাঁচামরিচ। হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর কালারের জন্য অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব, কারণ পুড়ে গেলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মানে মশলাটা কষানো, এই যে মশলাটা কষানো অনেকটাই বাকি আছে, এখনও ভালো মতো কষানো হয়নি। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। যেহেতু বেগুন ট্যাংরা, তো বেগুনের তো প্রয়োজন হবেই, ঢাকতে হবে না, কারণ বেগুন এমনিতেই গলে যায় তাড়াতাড়ি, সেজন্য আমি এখন বেগুনটা দিয়ে দিলাম। আর আঁচটা একটু কমিয়ে রেখেছি। এখন সুন্দরভাবে বেগুন আর মশলা সবগুলোকে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। এই দেখো মশলার সাথে বেগুনগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, বেগুনগুলো সিদ্ধও হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন গ্রেভির জন্য জল দিয়ে দেব।
বেশি দেব না, এই যে। আর ঝোলটা ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আর নামানোর আগে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেব, তাহলেই আমাদের বেগুন ট্যাংরা রেসিপি রেডি। এই যে তরকারিটা হয়ে গেছে, আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আশা রাখছি বন্ধুরা তোমাদের এই রান্নার রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। একটা খুবই সুস্বাদু এবং টেস্টি রেসিপি, আমার তো খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেতে। আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো আজকের জন্য এখানেই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এখানেই, টাটা।